আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে এসইউপি ট্যাগ কি এবং কখন ব্যবহার করতে হয়, আমরা যখন html ব্যবহার করে ওয়েব পেজ তৈরি করি, তাই না? তো এসইউপি ট্যাগ হচ্ছে সুপার স্ক্রিপ্ট ট্যাগ, কোনো লেখা লেখার উপরে বা কোনো তথ্যের উপরে পাওয়ার আকারে উপস্থাপন করার জন্য, সুপার স্ক্রিপ্ট আকারে উপস্থাপনের জন্য এই এসইউপি ট্যাগ ব্যবহার করা হয়। এটি একটি কন্টেনার ট্যাগ, ফলে ওপেনিং ক্লোজিং উভয় ট্যাগ রয়েছে। তাই এভাবে আমরা ব্যাখ্যাটা দিতে পারি, ওয়েব পেজ এর কোনো লেখাকে বা তথ্যকে সুপারস্ক্রিপ্ট আকারে উপস্থাপনের জন্য এই এসইউপি ট্যাগ ব্যবহার করা হয়। সুপারস্ক্রিপ্ট মানে পাওয়ার আকারে, এবং এই এসইউপি ট্যাগ সাধারণত একটি ফরম্যাটিং ট্যাগ। বিভিন্ন ধরনের ট্যাগ আছে না, মৌলিক ট্যাগ, ফরম্যাটিং ট্যাগ, টেবিলে ব্যবহৃত ট্যাগ, লিস্টে ব্যবহৃত ট্যাগ আছে না, তো এটি একটি ফরম্যাটিং ট্যাগ। এসইউপি ট্যাগের গঠনটা হচ্ছে এই যে ওপেনিং ক্লোজিং, মাঝখানে আমরা কন্টেন্ট আকারে যে যা লিখবো সেটা পাওয়ার হিসেবে উপরে দেখাবে। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, এই যে মনে করি এক্স প্লাস ওয়াইয়ের উপরে স্কোয়ার আছে, এই পাওয়ার টু এই যেভাবে উপস্থাপন করা হয়েছে এটাকে সুপারস্ক্রিপ্ট আকারে উপস্থাপন বলা হয়। এখন এইভাবে যদি আমি উপস্থাপন করতে চাই, প্রথমে এক্স প্লাস ওয়াই লিখবো, এক্স প্লাস ওয়াই লিখে নিলাম ব্র্যাকেট সহ, এবার টু লিখবো, তাই না? কিন্তু টু লেখার জন্য টু এর দুই পাশে লিখবো জাস্ট এসইউপি। আবারও বলছি, এক্স প্লাস ওয়াই লিখেছি যা ছিল, টু এর দুই পাশে আমরা এসইউপি লিখেছি, সুপারস্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করেছি, ফলে কি হবে, আউটপুট দেখব এই ধরনের আউটপুট পাওয়া যাবে। এটার আউটপুট কিন্তু এটা হবে, অর্থাৎ পাওয়ার দেওয়ার জন্য এসইউপি ট্যাগ ব্যবহার করা হয়ে থাকে। এখানে যদি আমি অন্য কিছু লিখতাম, ঢাকা কোনো যে কোনো লেখা, তাও কিন্তু এই এই লেখাটা এখানে প্রদর্শন করতো, শুধু সংখ্যা হবে এমনটি না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।